কিন্তু ক্যাপসুল খাওয়ানোর কারণে, ক্যাপসুলের কারণে কোনো ধরনের ন্যূনতম কোনো সাইড ইফেক্ট হওয়ার কোনো সুযোগ নাই। এটা আপনি নিজেরাও জানবেন এবং সবাইকে এটা বলে দিবেন যাতে ভয় পাওয়ার কোনো কারণ নাই। আর আরেকজন যেটা বলেছেন যে আমরা যদি অসুস্থতার কারণে এখন খাওয়াতে না পারি, আমরা পরে কখন খাওয়াবো, আমরা সাত দিন ওই সেন্টারে তো খাওয়াতেই পারবেন। আর আপনারা যেটা জানেন যে আমরা নর্মালি যে ইপিআই টিকাদান কেন্দ্রগুলো আছে, ওইখানে আগামী এক মাস আমাদের যে কর্মীরা যাবে অন্য টিকা দিতে, সাথে এই ক্যাপসুলগুলো যেগুলো থাকবে ওরা প্রতিদিনই নিয়ে যাবে। যে বাচ্চাগুলো মিস যাবে ওই বাচ্চাগুলো পরবর্তী এক মাস এই ক্যাপসুলটা আপনারা খাইতে পারবেন। আর স্থায়ী যে কেন্দ্রগুলো, ওই যেমন আমাদের উপজেলা হেলথ কমপ্লেক্স, আমাদের এই সদর হসপিটাল সৈয়দ নজরুল যেটা, ওইটাতে আপনি এই টানা এক মাস ওই কেন্দ্রে প্রতিদিনই পাবেন। আর টিকাদান কেন্দ্রগুলোতে আপনাদের তো জানেন নিশ্চয়ই যে নির্দিষ্ট দিনে আমরা টিকাদান করে থাকি, ওই নির্দিষ্ট দিনে আপনারা আগামী এক মাস পর্যন্ত পাবেন। তো আমি সবশেষে সবাইকে আবারও ধন্যবাদ দিব এবং আপনাদের সহযোগিতায় আমার এই নতুন স্টেশনে যেহেতু নতুন প্রথম একটা প্রোগ্রাম, আমরা আশা করব এই প্রোগ্রামটা সফলভাবে পৌঁছাতে পারবো। আর আমি আমার অফিসিয়াল নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিই, সবাই একটু নোট করে নিয়ে নিন। এটা অফিসিয়াল নাম্বার, এখানে হোয়াটসঅ্যাপ আছে। আমি চেষ্টা করব আপনাদের সবাইকে গ্রুপে নিয়ে নেওয়ার, যে কোনো ধরনের মানে তথ্য জানার জন্য, অথবা যদি আপনারা কোনো গুজব কিছু একটু জানেন আমাকে সরাসরি পাবেন। এই নাম্বারে চব্বিশ ঘন্টা খোলা থাকবে, ওই দিন তো খোলা থাকবে, সবসময় খোলা থাকবে। এটা অফিসিয়াল নাম্বার, এটা বন্ধ হওয়ার আসলে কোনো সুযোগ নেই। আমার ডিসিএস আছে, এমওসিএস আছে, আমার সদর ইউএইচএফপি আছেন। যে কাউকে আপনার যখনই মনে হবে যে কোনো একটা সমস্যা হয়েছে, কোনো একটা জানানো দরকার কিংবা জানা দরকার, যে কোনো সময় নির্দ্বিধায় আমাদেরকে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তো সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আবারও এই সবার সমাপ্ত ঘোষণা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।
আজকের এই সাংবাদিক সম্মেলনে এবং আমার প্রাণপ্রিয় মিডিয়া রয়েছেন, এটা যাচাই বাছাই প্রথম মাধ্যম হচ্ছেন আপনারা আর সিভিল সার্জনের লোকজন। আপনারা এই ব্যাপারে একটু
রেজিস্ট্রেশন যে কাজটি সেটা আমরা পেয়েছিলাম অবশ্য।
সফল কাম করার চেষ্টা করছি। আপনাদের সহযোগিতা একান্তভাবে কাম্য।
অসংখ্য ধন্যবাদ doctor Mohammad Didarul Islam, deputy civil surgeon Kishoreganj স্যারকে, অত্যন্ত সুন্দর করে আমাদের।
এই এখানে যে স্বেচ্ছাসেবীদের নামগুলি আছে তার পাশাপাশি বিভিন্ন।
করতে পারব। ধন্যবাদ।
এই ধরনের একটা ঘটনা গুজব গুজব ছড়িয়েছিল যে টিকা খেয়ে বাচ্চা মারা যাচ্ছে কিংবা অনেক বাচ্চা অসুস্থ হয়ে যাচ্ছে।
যেটি বারো মাস থেকে উনষাট বয়সী মাস বয়সী শিশুর জন্য তার করবেন। ভিটামিন এ ক্যাপসুল নিশ্চিত করা, আমাদের সকল ধরনের শিশুদের যে মৃত্যু হার সেটা চব্বিশ পার্সেন্ট হ্রাস করা, হামজনিত মৃত্যু হার পঞ্চাশ পার্সেন্ট হ্রাস।